Hello everyone, welcome to my another mini blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা গেছিলাম বগুড়ান জলপাইতে, আর ওই জায়গাটা দিদির বাড়ির পাশাপাশি আমরা গেছিলাম দিদির বাড়ি, আর সেখান থেকেই আমরা চলে গেছিলাম বগুড়ান জলপাই। তো বগুড়ান জলপাইটাই অ্যাকচুয়ালি সমুদ্রের মানে লাল কাঁকড়ার বিচ, আর ওটা হচ্ছে দীঘার এক একটা শাখা বলা যায়। দীঘার সমুদ্রে যেরকম সেটাও এক বগুড়ান জলপাইতে এটা নাম হয়েছে লাল কাঁকড়ার সি বিচ। তো জায়গাটা সত্যিই খুব সুন্দর, চারিদিকে যেমন দীঘাতে ঝাউ গাছ থাকে এখানেও সেম ঝাউ গাছ রয়েছে। তা বাদে রয়েছে এখানে লাল কাঁকড়া, আর এখানে অনেক লাল কাঁকড়া রয়েছে, কিন্তু ওগুলোকে তো দেখতে পাওয়া যাচ্ছে না, মানে দূর থেকেই দেখা যাচ্ছে, কাছাকাছি গেলেই ওরা গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট লাল কাঁকড়াগুলো, আর তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, হ্যাঁ ওই দেখা যাচ্ছে কাঁকড়াগুলো, তার খুব সুন্দর লাগছিল।
এই যে লাল কাঁকড়াগুলো সব ঢুকে যাচ্ছে ভেতরে, একটাও দেখা যাচ্ছে না।
আর এখানে অনেক ঝিনুক দেখা যাচ্ছিল, তো আমরা ওই কাঁকড়াগুলোকে জাস্ট আমি একটু জুম করে দেখাচ্ছিলাম তোমরা যাতে দেখতে পাও সেই জন্যই।
এই যে সব লাল কাঁকড়াগুলো,
এই যে দেখা যাচ্ছে, জাস্ট তাদের পাশাপাশি গেলেই মানে কাঁকড়াগুলো ঢুকে যাচ্ছে। আর এই বালিগুলো এত সুন্দর করে রয়েছে, মানে যে সমুদ্রের জলটা এসে তারপর মানে ধুয়ে চলে গেছে, যেন মনে হচ্ছে মানে ঘোড়ার পায়ের মানে চিহ্নের মতো। তো এখানে ঝিনুকগুলোও অনেক দেখা যাচ্ছিলো, তো আমরা ওখানে ঝিনুকগুলোকে তুললাম, তুলে একটু ছবি টবি তুলেছিলাম। আর আমি, সোনামা, দাদা আর আমার বর চারজন আমরা গেছিলাম বাইকে করে বেড়াতে।
কত ঝিনুক,
সত্যি এখানে অনেক ঝিনুক রয়েছে আর জায়গাটা সত্যি খুব সুন্দর, নিরিবিলি জায়গা। আর এখানে ফিস্ট করার জন্য একদম উপযুক্ত সমুদ্রের পাড়ে। আর অনেকে এসছেও ফিস্ট করতে, তবে জায়গাটা খুবই নিরিবিলি।
কত ঝিনুক। এটা শাঁখটা এসেছিল বোধহয়।
তো এখানে অনেক ঝিনুক এসছে, মানে চলে এসছে জলের তো মানে স্রোতে। আর ওই যে লাল কাঁকড়াগুলো আবারও দেখা যাচ্ছে, ওগুলো আমরা কাছে গেলেই ওরা আবার ঢুকে যাচ্ছে। তো আমরা ওখানে ঝিনুকগুলোকে সাজিয়ে আমি একটু ফটোশ্যুট করলাম। আমার বেশ ভালো লাগছিলো ঝিনুকগুলো, আর খুব সুন্দর লাগছিলো ঝিনুকগুলো। দেন আমরা একটু ভিডিও করলাম আমি আর সোনামা। আর সোনামা তো সমুদ্র ছেড়ে আসতেই চাইছিল না, কারণ ও সমুদ্র প্রচুর প্রচুর ভালোবাসে, জলটা খুব ভালোবাসে ও। জলে তো খুব ও নাচানাচি করছিল। যাই হোক, আমরা ওখানে একটু ভিডিও ফটোশ্যুট এইসব করলাম, তারপর আমরা চলে যাব বাড়ির দিকে। আর এখন বেলাও হয়েছে মোটামুটি ওই এগারোটার থেকে সাড়ে এগারোটা মতো। তারপর আমরা ওখান থেকে দিদির বাড়ি চলে যাব।
সমুদ্রের ঢেউগুলো আসছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। আর আমার তো জায়গাটা খুব পছন্দ হয়েছে। তো তোমরা যদি কেউ যেতে চাও মানে তাহলে অবশ্যই যেতে পারো। এখানে ফিস্ট করার জন্য একদম উপযুক্ত আর খুব নিরিবিলি জায়গাটা, আর খুব সুন্দর, একদমই দীঘারই মতো। তবে এখানে দোকানটা খুবই কম, নেই বললেই চলে।
তুমি ছাড়ো, হাওয়া দিতে দাও। হ্যাঁ, যা, এটা কি হলো?
হাতে গোনা তিন চারটা মতো দোকান রয়েছে।
আর একটু মারো।
তবে এখানে লোকজন এসছে ফিস্ট করতে। এখানে সমুদ্রের থেকে মাছ তুলে নিয়ে এসে তারপর এখানে মানুষজনরা শুটকি মাছগুলোকে শুকিয়ে ওটাকে শুটকির মানে ওটাকে শুটকিই বলে শুকনো মাছগুলোকে, ওগুলোকে আবার বাজারে বিক্রি করে। তো এখানে ওটাই তৈরি করা হয়। এখানে এই যে এতগুলো মাছ সব শুকানো হচ্ছে রোদে, মানে এটাই শুটকি। তো এগুলো আবার পরে বাজারে বিক্রি করবে। এগুলো কী মাছ জানি না, তবে ছোটো ছোটো মাছগুলো। তো চলো আমরা একটু সমুদ্রের ধারটা ঘুরে দেখি, তারপর আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর হঠাৎ করেই আমরা দেখতে পেলাম যে একটা লোহার কিছু একটা দেখা যাচ্ছে। তারপর কাছে গিয়ে দেখতে পেলাম যে এটা মানে অনেক দিনের পুরনো একটা জাহাজের নোঙর। হয়তো আগে কখনো জাহাজ এসেছিল, বড় কোনো জাহাজ এসেছিল, তারপর নোঙর রেখেছিল, কিন্তু হয়তো ভাটা পড়ে যাওয়ার কারণে, জল সরে যাওয়ার কারণে জাহাজটা চলে গেছে, এটাকে মানে রেখে দিয়ে চলে গেছে, এটাকে হয়তো আর তুলতে পারেনি, কারণ অনেকটা মাটির গভীরেই চলে গেছে। তো ওটা আমরা দেখলাম ভালো করে, আর পুরোটাই লোহার ছিল।
তারপর ওখান থেকে আমরা বাড়ির দিকে রওনা দেব, তাই বাড়ির রাস্তার দিকেই যাচ্ছিলাম। দেখতে পেলাম যে ঝাউ বাগানটা খুব সুন্দর লাগছে। তারপর আমরা ওখানে কয়েক মানে তার আগে কিছু আমরা ফটোশ্যুট করেছিলাম। সোনামা, আমি, দাদা সবাই মিলে আমরা একটু ফটোশ্যুট করলাম। তারপর আমরা বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বাই, টাটা। আর তোমাদের কেমন লাগলো জায়গাটা সেটা আমাকে জানিও। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।